মৃত্যু সম্পর্কে যে বক্তব্য রাখলেন, ইদা আমসাইতা ফালা তান্তাদিরিস সাবাহ ওয়া ইদা আসবাহতা ফালা তান্তাদিরিল মাসা। তুমি যদি এখন বেঁচে থাকো তাহলে সকালের আর আশা করিও না, আর যদি তুমি সকালে বেঁচে থাকো তাহলে সন্ধ্যার আর আশা করিও না। ইয়াদহাকু কালিলা ওয়া ইয়াবকি কাসীরা। তোমরা পৃথিবীতে যতদিন বেঁচে থাকবে তোমরা হাসো কম আর বেশি বেশি করে কাঁদো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ওনার বক্তব্যতে আমরা যেগুলো আর কি কোরআন হাদিসের দিয়ে আর কি শুনলাম, সেগুলো আমরা আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখন আমাদের পরবর্তী যে বক্তা শেখ মাওলানা হাবিবুল্লাহ ধুলিয়ানি, আর একটা পরিচয় হচ্ছে ওনার যে উনি আমাদের এমপি খলিলুর রহমান সাহেবের কি ভাগ্নে, না একটু দরকারও আছে, যাক ওনাকে আর কি একটা টাইম দেওয়া হচ্ছে। টাইমটা এখন আপনার 9:20, উনি আধ ঘন্টা বক্তব্য রাখবেন আপনাদের সামনে। মৌলানা আসুন।
হ্যাঁ, বসে বলবো।
হ্যালো, ইসলাম মামা জি,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ হ্যাঁ, স্টেজে আছি, পরে কথা বলছি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। উপস্থিত আজকের সভার যোগ্যতম সভাপতি, মঞ্চে উপবিষ্ট ওলামা ইকরাম, আমার সঙ্গে আসা ধুলিয়ান থেকে জনাব মাওলানা আশরাফুল হক চতুর্বেদী থেকে শুরু করে সামনে যারা বসে আছেন ভাই ও বাপজিরা, মা ও বোনেরা, প্রশংসা সে আল্লাহর যে আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা এত সুন্দর একটা পরিবেশে বসতে পেরেছি। একবার ছোট্ট করে বলি আলহামদুলিল্লাহ। একই মুখে আল্লাহ সুবহানাহু তাআলার লক্ষ কোটি প্রশংসার পর তার শান্তি রহমত বিবর্ষিত হোক বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে।
যিনি 23 বছর, 63 বছরের জীবনের ভিতরে 23 বছর অক্লান্ত পরিশ্রম করে আমাদের কাছে ইসলাম খানাকে পৌঁছে দিয়ে গেছে। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আমি যেহেতু আপনাদের সামনে অল্প সময় বলবো, আর আমার যখন উনি পরিচয় দিচ্ছিলেন তখন উনি বলছিলেন, আসুন আপনাদের আকাঙ্ক্ষিত বক্তা এসে গেছেন। তো কালকেও একটা জালসাতে ছিলাম, সেটা হচ্ছে ভগল দিঘি, বিড়াল চকি। তো এরকমই জালসা, আমি বললাম যে 20-25 মিনিট বলবো, তার থেকে বেশি বলবো না। বলতে বলতে আবার প্রায় 1.75 ঘন্টা বলতে হয়েছে। তো আপনাদের একদিন আর বক্তাদের 365 দিন, সকালেও বলতে হয়, দুপুরেও বলতে হয়, রাত্রেও বলতে হয়। তো যাই হোক, আজকে খুব খুশি লাগছে আমাকে। 4 তারিখের আগা পর্যন্ত মোদি গভর্নমেন্টের বিরুদ্ধে আমি যত জায়গাতে যেভাবে কথা বলেছি, আমাকে অনেকেই বলেছেন বলা ঠিক হচ্ছে না। আমি তাদেরকে উত্তর দিয়েছি যে আমরা যদি মুখ বন্ধ করে নিই তাহলে আমাদের ভারতেও থাকা ঠিক হচ্ছে না। কারণ তারা বলেছিল যে আমরা যদি 2024 সালে জিততে পারি তো ওয়ান নেশন ওয়ান ইলেকশন করব, বলেছিল। তারা বলেছিল আমরা যদি 2024 সালে জিততে পারি তাহলে ইউসিসি আমরা গোটা ভারতবর্ষ জুড়ে চালু করে দেব। আল্লাহ রব্বুল আলামিন সমস্ত ক্ষমতার উৎস, তিনি কাকে সিংহাসন দান করবেন, কাকে মর্যাদাবান করবেন, কাকে অসম্মান করবেন, এটা তার হাতে। 4 তারিখের রেজাল্টের পর আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আমরা সবাই খুশি হয়েছি। যেই লোকটা 10 বছর ধরে ভারতবর্ষের মানুষগুলোকে স্বাবলম্বী হওয়ার কথা বলছিল, সেই লোকটা তার দুটো পাকে খোড়া করে দিয়ে নীতিশ আর চন্দ্রবাবু নাইডুর উপরে নির্ভরশীল হয়েছে। সুতরাং এইরকম অত্যাচার, যেই অত্যাচারের স্টিম রুলার আমরা 2014 থেকে দেখছি, এবং ভোটের পরেও যখন উত্তরপ্রদেশের কোনো ইমামকে মসজিদ থেকে ডেকে নিয়ে যেয়ে তাকে ব্ল্যাক পয়েন্ট থেকে কাছ থেকে নিয়ে গুলি করে হত্যা করা হয়, মার্ডার করা হয়, এবং ভারতবর্ষের মুসলমানদেরকে একটা মেসেজ দেওয়া হয় যে মুসলমানরা সাবধান হয়ে যাও, এখনো আমরা পিছিয়ে নেই। আমরা তাদেরকে বলতে চাই, এই মেসেজে মুসলমানরা মাথা নত করেনি আর কথা বলছেন না যে? না করে নিয়েছেন আপনারা? একটু কথা বলুন না। করবে না। আজকে আমাদের বলতে ভালো লাগছে, এই ভারত যাকে আমরা কাপড় পরতে শিখিয়েছি, যাকে আমরা মোরগা মশাল্লাম খেতে শিখিয়েছি, যেখানে এখানকার আদিবাসী মহিলাদেরকে ব্লাউজ পরতে দেওয়া হতো না, রাস্তা দিয়ে যখন তারা হেঁটে যেত, উচ্চ বর্ণের ব্রাহ্মণরা রাস্তায় বসে বসে তাদের ওপরের অংশটা দেখতো আর মজা করত। আমি টিপু সুলতান বলেছিলাম যে ভারতে যারা বাস করে, ভারতের যারা নাগরিক, তারা তাদের ওপরের অংশটা ঢাকতে পারে। এবং আমি যখন সিংহাসনে বসে আছি তখন অর্ডার দিয়ে বলেছি, ভারতের যারা আদি অধিবাসী মহিলা তারাও ব্লাউজ পরবে। তাই ইংরেজদের কাছে যেদিন পরাজিত হতে হয়েছিল টিপু সুলতানকে, দেখেছিলাম সেখানকার আদিবাসী মহিলারা টিপু সুলতানের ওপরে খুশি হয়ে 300 জনেরও বেশি মহিলা আত্ম বলিদান দিয়েছিল, বলেছিল টিপু সুলতানের এই শাহাদাতকে আমরা কখনো ভুলতে পারি না।